আমি বিচার চাই, আমার সাথে হয়ে যাওয়া অন্যায়ের বিচার।
এই দেশে এখন সবচাইতে বড় ন্যাকেটের তালিকায় আছে কে? Pori moni.
ভাই আমার মারেন, আমার মারে ফেলেন না কেন? মারেন না ভাই, আমার মারতেছে কেন ভাই?
কতক্ষণ চোখ বন্ধ করে থাকবেন?
সব বললাম, তারপর মনে হয় না যে আমার সাথে কোন ধরনের অন্যায় করা হয়েছে।
স্ত্রী আমাদের কাছেও ভালো লাগে, কিন্তু নিজেরটা বাদ দিয়ে অন্যেরটা অবশ্য ঠিক। এটা যে ভালো লাগে তার প্রমাণ হচ্ছে বাংলাদেশের পরকীয়া প্রেম। তারপরও আলহামদুলিল্লাহ বলছি, পরকীয়া প্রেম যেই চ্যানেলের কারণে বেড়ে যেত সেটা সরকার কালকে বন্ধ করে দিয়েছে, স্টার জলসা। কিন্তু এর সাথে আর একটা দুঃখ যোগ হয়েছে, স্টার জলসা ভারতেরটা বন্ধ, কিন্তু বাংলাদেশের নায়ক নায়িকাদেরকে দিয়ে এখন আধুনিকভাবে স্টার প্লাস বানাবে। ওদের চাইতে এরা তো একটু ভালো। হ্যাঁ, বাংলাদেশের চলচ্চিত্র জগতে যে যত বেশি ন্যাকেট তার ডিমান্ড তত বেশি। এই দেশে এখন সবচাইতে বড় ন্যাকেটের তালিকায় আছে কে? Pori moni. মহিলার ডিমান্ড কত জানে? আপনারা বেঁচে দিলেও হবে না। ওর যে পোশাক আশাক কাপড় চোপড় পরে এগুলো তো সব দামি কাপড়, মনে হচ্ছে কত অভাবী, হাতা নেই। এই কথা বলছে না কেন? এখন যদি বলেন হুজুর আমরা দেখি বিভিন্ন কায়দায়, আপনি দেখেন কোন কায়দায়? কুষ্টিয়ার বড় বাজার থেকে যদি আপনি রিকশায় ওঠেন, এরকম Pori moni সামনের রিকশায় পাবেন না। কতক্ষণ চোখ বন্ধ করে থাকবেন? চলচ্চিত্র জগতে যেটা দেখতে পাওয়া যাচ্ছে এখন ইন্টারনেটের মাধ্যমে, এই দেশে যে যত বেশি ন্যাকেট তার ডিমান্ড এখন এই দেশে চলচ্চিত্র জগতে তত বেশি। ভারতের এই সিরিয়াল বন্ধ করে যদি এদের মতো লোক দিয়ে আপনি আবার সিরিয়াল বানান, ঘরে যতটুকু আছে পরকীয়া প্রেম আরো বেড়ে যাবে। সুতরাং এইটাও যেন বন্ধ হয়, কথা বলেন ঠিক কিনা? নবীজি এই জন্য বললেন, আমার কাছে আমার চোখের শীতলতাকারী হচ্ছে নামাজ, আমার স্ত্রী, আমি ভালোবাসি আমার স্ত্রীকে। পৃথিবীতে যেই স্বামী তার স্ত্রীকে ভালোবাসবে, শুধু ভালোবাসা না, আল্লাহর নবী বলেন কোন স্বামী যদি স্ত্রীর দিকে হাত বাড়িয়ে দেয়, স্ত্রী যদি হাতটা চেপে ধরে, হাতের মাঝখান দিয়ে যত ছোট গোনা আছে আল্লাহ সব ঝরিয়ে দেয়। বর হাত ধরেছেন কারা? হাত তোলেন তো দেখি। মুরব্বী মানুষ হাত ধরা কি দরকার আপনার? মুরব্বী মানুষের হাত ধরার দরকার আছে? হাত ধরবে এরকম যুবক মানুষ।